Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো 27শে জুলাই 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী, রাত্রি 9টা 21 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে রেবতী, করণ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ ধৃতি, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 39 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 11টা 18 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মিন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 14 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 11টা 46 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081, মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে দুপুর 12টা থেকে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 5টা 39 মিনিট থেকে সকাল 6টা 34 মিনিট পর্যন্ত এবং সকাল 6টা 34 মিনিট থেকে সকাল 7টা 28 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 45 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি। আজকে আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া একদমই উচিত নয়, না হলে কিন্তু মানসিক চাপ আসতে পারে। এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না যেটা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত। আজকে আর্থিক ক্ষতি হতে পারে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়ে আজকে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তব করেছে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটা নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। আজকের দিনটা এমন একটা দিন আপনার জন্য যেখানে রোমান্টিক ভ্রমণে আপনি যেতে পারবেন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই আপনার জন্য অসম্ভব নয়। আজকে আপনার বিবাহিত জীবন যখন আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে কিছু একটা আসবে। আপনার প্রিয়জনের সাথে সিনেমা দেখা এই দিনটাকে মজাদার করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ কোনো গোশালায় নিজের ওজনের সমান বার্লি দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। বৃষ রাশি, আজকে আপনার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন। এটা সৎ ব্যবহারে লাগান, বিবেচকের মতো বিনিয়োগ করুন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে আজকে জনপ্রিয় করে তুলবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। আজকে প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে আপনাকে অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আপনি আপনার স্ত্রীর জন্য আজকে অসুবিধা বোধ করতে পারেন। ছুটির দিনে আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখাচ্ছে, ভালো আর কি হতে পারে বন্ধুরা। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষকে সাদা রঙের ফুল বা যেমন জ্যাসমিন বা গোলাপ দান করলে আপনাদের প্রেমের জীবনটা সুখের হবে। মিথুন রাশি, আপনার ভয়ের প্রতিকার করবার জন্য এটি একটা উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটা কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু আপনার জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দিতে পারে। আজকে আপনি আপনার ভাই বা বোনের সাহায্যে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। অতিথিদের সঙ্গ উপভোগ করবার পক্ষে দিনটি ভালো। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটার প্রশংসাই করবে। কাউকে তার প্রেম নিবেদন করবার জন্য দিনটি ভালো। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সঠিক সময়। আপনি আজকে আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোঠা পূরণ করতে সক্ষম হতে পারেন।
এরপর আপনি খুব স্বচ্ছন্দ এবং উদ্দীপনা বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ প্রেম জীবনকে সুখের করতে রেবড়ি জলে বিসর্জন করে দিন। কর্কট রাশি, আপনার বেপরোয়া আচরণের ফলে স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ হতে পারে। অর্থহীন কিছু কাজ করবার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করুন। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজটাকে পরিবর্তন করুন, ফাটকায় লাভ হবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দদায়ক হবে। আজকে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি আপনাকে বুঝতে হবে। যদি আপনি ভ্রমণরত হন তাহলে সব জিনিসপত্র ঠিকঠাক নিয়েছেন কিনা সেটা দেখে নিন। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবে, আপনি আবার তার প্রেমে পড়ে যাবেন। আপনার বাবা আজকে আপনার জন্য একটা বিশেষ উপহার আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ সবল জীবন পাবেন। সিংহ রাশি, ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভজনক প্রমাণিত হবে। কেবল বিচক্ষণ বিনিয়োগই আপনার পরিশোধ আনবে। সুতরাং আপনার কষ্টে অর্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে বিষয়ে নিশ্চিত হন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে হতাশ হতে পারেন। আজকের দিনে আপনার দীর্ঘদিনের ঝগড়া মিটিয়ে নিন, কাল যেহেতু অনেক দেরি হয়ে যেতে পারে। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার আপনার জীবনে এখন কোনো মূল্যই নেই সেটা ঠিক হবে না। এরকম কিছু করলে আপনার সময় নষ্ট হবে। আজকে কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে নাও পারে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, তিনি আজকে আপনাকে ছোটবেলার কথা বলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ পরিবারে ভারসাম্য বজায় রাখা ব্রোঞ্জের পাত্র মন্দিরে দান করে দিন। কন্যা রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজকে ভালো থাকবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা লাভ দেবে। আজকে আপনি দিনের পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পাবেন। পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা যেটা আনবে। আজকে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে অনেকটা ভালোবাসে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় থাকবে। আজকে আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। ভালো খাবার, রোম্যান্টিক মুহূর্ত আপনার জন্য সবকিছুর আজকে পূর্বাভাস রয়েছে। আজকে আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করে আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ শান্তি বজায় রাখতে আপনার পুজো ঘরে তামার মূর্তি স্থাপন করে প্রত্যেক দিন তার পুজো করুন। তুলা রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন। আজকে বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি আপনার বাড়ির বাইরে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। আজকে আপনি প্রেমের ব্যথা অনুভব করতে পারেন। আজকে আপনি কাউকে কিছু না বলে ঘরের বাইরে যেতে পারেন, একান্তে সময় কাটাতে পারেন। আপনি একাই থাকবেন কিন্তু শান্ত থাকতে পারবেন না। আপনার মনের ভেতরে উদ্বেগ চলবে। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজকে আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে গেছেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ প্রেম জীবনে মধুরতা আনতে লালচে বাদামি কুকুরকে তন্দুরি রুটি খাওয়ান। বৃশ্চিক রাশি, আজকে আপনার প্রয়োজন আরাম করা এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মাঝে খুশি খোঁজার চেষ্টা করা। যারা সাময়িক ঋণের জন্য আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করে যান। আজকে আপনার বুদ্ধির ব্যবহার যদি আপনি সঠিক জায়গায় করেন তাহলে আপনি খুব লাভবান হবেন। এটা আপনার ভালোবাসার জীবনের জন্য একটা আশ্চর্যজনক দিন হতে চলেছে।
এই রাশির লোকেরা খুব কৌতূহলী হয়, এরা কখনো লোকেদের মাঝখানে খুশি হয় তো একা থেকে, কিন্তু আজকে আপনার কাছে একা থাকাটা খুব একটা সহজ হবে না। আজকে আপনার স্ত্রীর অবিশ্বাস্য উষ্ণতার সঙ্গে নিজেকে আপনার রাজার মতো মনে হবে। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারোর কাছ থেকে আপনি আজকে একটা ফোন কল পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য সব রকম নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। ধনুরাশি, কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা আজকে সম্ভব। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন, যেটা আপনার শরীরের উপর চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। নিজের অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজকে সম্পূর্ণ হবে। আজকে আপনি যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতে সক্ষম হবেন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দদায়ক হবে। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকেদের সাথে বিরক্ত বোধ করেন এবং তারপর নিজের জন্য সময় বার করতে চেষ্টা করতে থাকেন। এই অর্থে আপনার জন্য দিনটা প্রচণ্ড ভালো। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। আজকের দিনটা এমন একটা দিন ধর্মীয় ক্রিয়াকলাপের জন্য বেশ ভালো হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ সাদা কাপড়ে খেরনি শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আজকে আপনার ক্ষমতা বেশি থাকবে। টাকা পয়সার লাভ প্রত্যাশা মাফিক আজকে কিন্তু হবে না। যদি এমন কোনো জায়গায় আপনি আমন্ত্রিত হন যেখানে আপনি যাননি, তাহলে সেই নিমন্ত্রণটি গ্রহণ করুন। আপনার হৃদয় আজকে প্রেম রাজ করবে। আজকে আপনি আপনার বেশিরভাগ সময়টা ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যায় আপনি অনুভব করবেন যে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবে যাতে আপনি আবার আপনার জীবনসঙ্গীর প্রেমে পড়ে যাবেন। কঠোর পরিশ্রম করা উচিত, আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ নিজের ঘরে ইষ্ট দেবতার রূপোর মূর্তি স্থাপন করে নিয়মিত পুজো করলে ধনবৃদ্ধি আপনাদের হবে। কুম্ভ রাশি, একটা পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখা উচিত। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময়। আজকে প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ রয়েছে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনি বুঝতে পারবেন একটি সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকে স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া হতে পারে, এটি আপনার পক্ষে কিন্তু ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ খাবার আগে নিজের পা ধুয়ে নিন বা সম্ভব হলে খাবার আগে জুতো খুলে বসুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, বাচ্চারা আপনার সন্ধ্যাটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটা সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে সেটি ভালো দামে বিক্রি করতে পারবেন। আজকে পারিবারিক অনুষ্ঠানে নতুন বন্ধু আর বাড়বে, কিন্তু আপনি নির্বাচনে সতর্ক হন। ভালো বন্ধুরা কিন্তু একটা সম্পদের মতো হয়, যাদেরকে আপনি সব সময় বাঁচিয়ে রাখতে চাইবেন। আজকের দিনে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। ফাঁকা সময় আজকে আপনি কোনো সিনেমা দেখতে পারেন, কিন্তু সেই সিনেমা আপনার পছন্দমশই হবে না। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব ব্যস্ত থাকবে। আপনার ভালোবাসার সাথে বিশেষ কিছু রান্না করা আপনার সম্পর্ককে আরও ভালো করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে ঝিনুক মুক্ত বা শাঁখের তৈরি জিনিস উপহার দিলে প্রেম জীবনটা খুব ভালো কাটবে।